ভোটের আগে পান্ডুয়ায় বোমা বিস্ফোরণে মৃত্যু হলো এক কিশোরের, গুরুতর জখম দুজনের চিকিৎসা চলছে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে। সোমবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভায় রয়েছে পান্ডুয়ায়, সেই সভাস্থল থেকে কিছুটা দূরত্বে ঘটল ভয়াবহ দুর্ঘটনা। পান্ডুয়ার তিন্না নেতাজি পল্লী কলোনিতে খাদের পাড়ে এই ঘটনা। মৃত কিশোরের নাম রাজ বিশ্বাস, আহত দুইজন রূপম বল্লভ ও সৌরভ চৌধুরী। প্রত্যেকের বয়স 11 থেকে 13-র মধ্যে। স্থানীয় সূত্রে খবর, সোমবার সকাল 8:30 নাগাদ পান্ডুয়ার তিন্না এলাকায় একটি পুকুর পাড় থেকে প্রচণ্ড বিস্ফোরণের শব্দ শোনেন স্থানীয় বাসিন্দারা। তড়িঘড়ি পুকুর পাড়ে ছুটে এলে তারা দেখতে পান তিনটি বাচ্চা গুরুতর জখম অবস্থায় পড়ে রয়েছে। তিনজনের মধ্যে দুইজন নড়াচড়া করছে, অন্য কিশোর রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েছে। স্থানীয় এক বাসিন্দা সুকান্ত মিস্ত্রি কি বলছেন শুনুন বিস্তারিত। গভীর ঘটনায় এলাকায় গভীর শোকের ছায়া নেমে এসেছে। তারপরেও কি করে বোমা বিস্ফোরণ হয় এই প্রশ্ন উঠছে। বিশেষত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো একজন হাই প্রোফাইল রাজনীতিবিদের সভার অকুস্থলে এই ঘটনা আরও চোখ আঙুল দিয়ে ফাঁক ফোকরকে দেখিয়ে দেয়।
রান্না করছে, আমার নাতি টিভি দেখছিল, তখন ওই টিভি দেখতে দেখতে চট করে ওই আমাদের বাড়ির পাশে একটা ছেলে সন্টু নাম, ছোট বাচ্চা, একসঙ্গেই পড়াশোনা করে, ও ডেকেছে, ও চলে এসছে পিছনে পিছনে।
হ্যাঁ,
আমি আসবো, আমি এবার ভাত বসিয়েছি, তা বলছি একটু বাদে যাচ্ছি। মানে আমি রান্নাঘরে ঢুকতে একটা বোমের আওয়াজ হলো, চট করে ছুটে যেয়ে দেখে আমার নাতির হাতটা নেই। আর ওই ঝন্টুদের বাড়ি, দেবাদের বাড়ির পাশাপাশি এই জিনিসটা আমার বৌমাকে নিয়ে গেছে দেবা, ওই এই কেস করেছে। এইখানে বোম, ওই পাড়ায় আমি এতদিন গেছি, কোনোদিন আজ পর্যন্ত দেখিনি এই ধরনের একটা মানে সমস্যা দেখিনি, কোনোদিন বিপদ আপদ দেখিনি আমাদের পাড়ায়।
কজন বাচ্চা হয়েছে এরকম?
তিন চারজনা হয়েছে। আমি তো আমার নাতিকে নিয়ে চলে এসেছি।
কি নাম আপনার নাতনি?
রূপম বলল।
রূপম বলল আপনার নাতি হয়?
হ্যাঁ।
ওকে কি চুঁচুড়া পাঠিয়ে দিয়েছে?
হ্যাঁ, পাঠিয়ে দিয়েছে।
কোথায় হাতে লেগেছে?
হাত নেই।
বাঁ হাতটা?
হ্যাঁ, বাঁ হাতটা নেই।
আরও দুটো বাচ্চার ওর সঙ্গে রয়েছে?
হ্যাঁ, একটা বাচ্চা নাকি শুনলাম মরে পড়ে আছে, আমি আর দেখতে পারিনি, আমি তো একে নিয়েই ব্যস্ত।
কি নাম?
আমার নাতির বয়স 13 বছর।
কোন ক্লাসে পড়ে?
13 বছর, সেভেনে পড়ে।
কোন স্কুলে?
ওই তিন্নার স্কুলে, হাই স্কুলে।
কি নাম তোমার?
আমার নাম উষা বল্লভ।
সকাল 8:30 থেকে 8:45 নাগাদ একটা প্রচণ্ড মানে বীভৎস আওয়াজ হলো। এবার আমরা বাইরে বেরিয়ে দেখি খাদের পাড়ে বোম বাস্ট। আশা করি মানে মনে হয় এটাই হয়েছে। আর তিনজন বাচ্চা ওইখানে খেলা করছিল, ওদের মাধ্যমে কিছু হয়েছে, মানে ওদের হাত লেগেই। আর
এত বীভৎস জোরে আওয়াজ হয়েছে।
গিয়ে কি দেখলে?
গিয়ে আমরা ঘর থেকে বেরিয়ে দেখছি ওরা দুজন উঠে এসছে, দুজন খুবই খারাপ অবস্থায়। একজনের তো পুরো হাঁটুর নিচ থেকে একদম পুরো ফ্র্যাকচার হয়ে গেছে, মানে বাস্ট হয়ে গেছে। আর একজনের হাত নেই, মানে পুরো বডির নিচের অংশটা পুরো ফ্র্যাকচার হয়ে গেছে। আর একজন ওইখানেই একদম স্পট ডেড যাকে বলে।
যে স্পট ডেথ তার কি নাম?
তার নাম রাজ বিশ্বাস।
ওখানেই মারা গেছে?
ওখানেই মারা গেছে।
কিভাবে এইরকম আপনাদের বাড়ির সামনে পুকুর বলুন, এখানে বোম আসলো কিভাবে, আপনারা কি ভাবছেন?
আমরা বলতে পারবো না কিভাবে হয়েছে, কিন্তু না আমরা আর আমাদের এখানে কোনো সবার সাথে সবার খুব একতা আছে, এখানে কিভাবে এই ঘটনা হলো আমরা ভাবতেই পারছি না।
কোনোদিন অনুমান করতে পেরেছেন? পুলিশের সঙ্গে কথা হয়েছে, কোথা থেকে এসছে কিছু জানতে পেরেছেন?
না।
আপনার নাম দিদি ভাই, আপনার নামটা?
দীপা চৌধুরী।
আপনি কে হন?
আপনি কে হন?
আমি সৌরভ চৌধুরীর বৌদি হই।
সৌরভ।
কি বলবো, বোম, আমি তো কাজে গেছিলাম সকালে, কি বলবো আপনাকে।
বোম কোথায় রাখা ছিল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার ছেলে?
এইটা আমার ছেলে, এই আমার আমার আমি আরে ঘটনা ঘটেছিল আমরা কিছু জানি না, তবে একটা আমাদের একটা অসুবিধা কি ছিল ওটা মিটে গেছে ঝামেলা।
ও হুম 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 হুম।
আমাদের পাড়ার একটা ছেলে আমার বউকে বিয়ে করেছে, বুঝলেন তো।
ঠিক আছে, আমি আসছি।
এই রক্তের ওপর দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে আসবে। বাচ্চার রক্তের ওপর দিয়ে যাকে মেরে ফেলা হয়েছে, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় রক্তের ওপর দিয়ে হাঁটবে। আসার আগে এত বড় বোমা বিস্ফোরণ। আজকে এখানে সবাই যারা এসেছেন, সবাই যারা আছেন, আজকে কোথায় পৌঁছেছে আমাদের যে ভোট 20 তারিখ, আর তার আগে এত বড় একটা মানে বিস্ফোরণে আজকে মানে একজনের পুরো নাড়ি ভুড়ি, একটা বাচ্চার নাড়ি ভুড়ি বেরিয়ে গেল। আজকে প্রত্যক্ষদর্শী যিনি আছেন মা, উনি বলছেন বাইরে থেকে বেড়াতে এসেছিল এখানে ছুটি কাটাতে, সে মারা গেছে এবং পুলিশ ডেড বডি নিয়ে গেছে পান্ডুয়া হসপিটালে, মানে দলা করে নিয়ে গেছে। আর দুজন এখন হসপিটালে, ইমামবাড়া হসপিটালে আছে। এখনো আমরা সঠিক তথ্য জানি না আর কত কি দুজনের অবস্থা কিরকম আছে। এবং এই সন্ত্রাস, বোমা শিল্প 2018-র পঞ্চায়েত থেকে চলছে। এখানের দায়িত্ব কার ছিল? অসীমা পাত্র 2018-র এই পান্ডুয়ার দায়িত্বে ছিলেন, তখন থেকে দায়িত্বে আছেন উনি, এবং তখন থেকে তার আগে সিপিএম এর বিধায়ক ছিল। কিন্তু এত বারবার বোমা, এত বারবার সন্ত্রাস এই হুগলির বুকে, এই পান্ডুয়ার বুকে দেখা যায়নি, যা আজকে প্রমাণ করলো। একদিকে সন্দেশখালী, তারপর মুর্শিদাবাদ, তারপর হুগলি, হুগলির বুকে বোমা পাওয়া যাচ্ছে। মায়েদের কান্না কি মমতা বন্দ্যোপাধ্যায় শুনতে পাচ্ছে? এত মায়েরা আছে, কেউ শুনতে পাচ্ছে? এই রক্তের ওপর দিয়ে হেঁটে যাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি বলবে? বলবে বিজেপির সন্ত্রাস বলে কাটাবে তো? আজকে চারিদিকে বোমা, আজকে পুলিশ নিজে বলছে যে ওদিকে যাবেন না, আরো বোমা উদ্ধার হচ্ছে, জায়গা সেফ নয়। তার মানে এইসব চারিদিকে বোমা রয়েছে। আপনারা ভাবুন, মমতা বন্দ্যোপাধ্যায় স্টেজের মধ্যে দাঁড়িয়ে বলছেন সব সিজ করা হচ্ছে, আর সন্দেশখালিতে অস্ত্রের ভান্ডার, হুগলিতে বোমার ভান্ডার পাওয়া যাচ্ছে, বোমা শিল্প তৈরি হচ্ছে। মানুষের ওপর এদের বিশ্বাস নেই।
এরা বোমা দিয়ে ভোট করাতে চাইছে। সব এনআইএ তদন্ত হওয়া উচিত। এনআইএ তদন্ত এক্ষুনি যদি অ্যারেস্ট না হয়, যদি অ্যারেস্ট করা না হয়, 20 মে কেন, যতক্ষণ অ্যারেস্ট হবে এখানে ধর্নায় সবাই আমরা বসবো, সবাই ধর্নায় বসবো। অ্যারেস্ট করতে হবে। আমাদের কাছে ভোট আগে নয়, আমাদের কাছে মানুষের প্রাণ আগে, মানুষের প্রাণ আগে। বাচ্চার রক্ত, আমি কোলে বাচ্চা দেখাবো নেব, আর রক্তের ওপর দিয়ে হাঁটবো, বোমা দিয়ে বাচ্চাগুলোকে মেরে ফেলবো। এটাই এখানকার শিল্প, এটাই এখানকার আর্ট এবং আর্টিস্ট। আর্ট হচ্ছে বোমা শিল্প, আর আর্টিস্ট হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। সবাইকে এখানে বলতে চাই যে প্রত্যেককে বলতে চাই, এর বিচার আপনাদের নিতে হবে। আজকে আমি দেখছি, আমি রক্তের ওপর দিয়ে হেঁটে যাচ্ছি, দেখছি, আমি এ জিনিস দিতে পারি না। আমিও মা, আমিও ছেলের মা। কার বাড়িতে কখন দুর্ঘটনা ঘটে যায়, যদি এখন থেকে আমরা সজাগ না হই, আরো অন্যের বাচ্চারও জীবন যেতে পারে। এটা সবাইকে করজোড়ে নিবেদন করব যে শেষ থেকে ছাড়বেন আপনারা, আপনাদের সঙ্গে আমরা আছি। ভারতীয় জনতা পার্টিরা একজন মা হিসাবে আপনাদের সঙ্গে আছি, একজন নারী হিসাবে আপনাদের সঙ্গে আছি, একজন বিজেপি কর্মী হিসাবে আপনাদের সঙ্গে আছি। আপনারা প্রত্যেকে আমায় 7 দিন এর তদন্ত পুরোপুরিভাবে হয়ে শেষ দেখে ছাড়বো। এটা পুরোপুরিভাবে এনআইএ তদন্ত হোক, অ্যারেস্ট করা হোক, এবং সারা দেশে আপনাদের মাধ্যমে ভিডিও পৌঁছে যাক যে রক্তের ওপর দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় হেঁটে যাবে আজকে, স্বাগতম জানানো হবে। কারণ তারা দেখাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কে কত বড় শিল্প করতে পারে, কে কত বড় বোমা বাঁধতে পারে, কে কত বড় শিল্প করে খুন করে আগে যেতে পারে, তবেই তাকে পোস্ট দেওয়া হবে। কারণ তৃণমূলের সবাই ক্রিমিনাল, গুন্ডা, মস্তান, সন্ত্রাস করা লোক আছে। তো এই ভোট চ্যালেঞ্জ নেওয়ার ভোট। আপনাদের সকলকে বলবো সবাই একসাথে হন, এই বাচ্চার বিচার চাই, বাচ্চার বিচার চাই। আমরা সকলে মায়ের জাত, বাচ্চার বিচার আমাদের সকলের চাই। আজ বাদে কাল আমরা যদি আজকে বিচার না করি, আজ বাদে কাল আমাদের ঘরেও ঘটতে পারে। সবাই একসাথে হন। আর এ কষ্ট দেখা যায় না, সত্যি বলছি। এইভাবে রক্তের ওপর দিয়ে আমি নিজে যাচ্ছি, বিশ্বাস করুন, আমি ভাবতে পারছি না। এটা তো অন্য কারোরও হতে পারতো, আমার নিজের লোকেদেরও হতে পারতো। তো এই জিনিস রক্ত দেখি, কিন্তু এই জিনিস আজকে সত্যি বলছি, মানে আশা করিনি আজকে সকালবেলা উঠে আমি এত দুঃসংবাদ পাই, এবং এর ওপরে আমার আশেপাশ দিয়ে আমরা সকলে হেঁটে যাচ্ছি, পায়ের ছাপ পাচ্ছি রক্তের। এবার জবাব দেওয়ার টাইম এসছে।
আর একটা ওই পিছনের বাড়ির বাচ্চা।
মা আছে? হ্যাঁ, আর কেউ আছে বাড়ির লোক?
হ্যাঁ ঝন্টু, মিন্টু ছিল না?
কে আছে?
একবার ডাকো তো,
আর কোথায় কার কার হয়েছে?
একবার ডাকো তো মিন্টুকে।
একটা ছেলে বাইরের থেকে এসছে,
একটা, হ্যাঁ, বেড়াতে এসছে। হ্যাঁ, হ্যাঁ, সে মারা গেছে।
মারা গেছে, পালাতে গেছে। তার বাড়ির লোক কেউ আসেনি?
না।
ইমামবাড়া হসপিটালে আছে তো শুনলাম।
দুজন।
দুজন আছে। এই বাড়ির বাচ্চা কি আছে ইমামবাড়া হসপিটালে?
ও পাটা, হ্যাঁ হ্যাঁ, ও হসপিটালে আছে।
পাটা বাজে। এবার না, এদের সৌরভ তো
পাটা
কে আছে
নাকি?
সৌরভ, হ্যাঁ
বাড়ির লোক কে আছে?
সৌরভ চৌধুরী, সৌরভ চৌধুরী।
তারপরে আমরা দুজনে কথা বলছি, আমি আর একটা বউ কথা বলছি যে কি ব্যাপারে এত শব্দ হলো কিসের?
তুই সর না, তোর তুললে লাভ নাই, যেটা
হ্যাঁ এইখানে শব্দ,
এই তো এইখানটায়
তুলতেছে খবর টিভিতে
এই নিচে,
হয়েছে।
দেখতে পাবি।
আর আমার বাড়ি এইটার পেছনে, এই ঘরের পেছনে আমার বাড়ি। আমি এবার বললাম বৌদি এত শব্দ কিসের? বলে আজকে একটা ভালো মিটিং আছে তো, ওই জন্য বোধহয় ভালো বোম মারছে। আমরা কথা বলছি এরকম। আমি বলছি বোমের এত আওয়াজ, এ তো সেই মানে পুলিশে ধরা আওয়াজ। এইটুকু বলতে বলতে 5-7 সেকেন্ডের ভেতরে দেখছি চেঁচামেচি, শুধু বাবা মা আ উ, মানে অন্য সবাই, ওরা না।
আর পুরো ধোঁয়া হয়ে গেছে।
ও ছুটে চলে এলাম সঙ্গে সঙ্গে, 5-7 সেকেন্ড লাগে আসতে, ছুটে এলাম, এসে দেখছি কি একটা বাচ্চাকে এই বাড়ির বড় ছেলে ঝন্টু চৌধুরী ও ধরে আছে, ওর এই পাটা নেই, পাটা ঝুলছে আর কল কল করে রক্ত বেরোচ্ছে, আর ছেলেটা ফ্যাল ফ্যাল করে তাকাচ্ছে। আর একটা ছেলে সব 12 বছর বয়স, 6-এ পড়ে, আর।